Railway NTPC under graduate level এক্সামের পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য বলবো যে আজকের ক্লাসটি কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাস থেকে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন থাকবে, একটু 100% গ্যারান্টি যে তোমরা কমন পাবেই পাবে। চ্যাপ্টারের নাম কি বলবে? নল এবং চৌবাচ্চা চ্যাপ্টার, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তোমরা সবাই জানো, যারা এখনো জানো না যে কিন্তু রেলওয়ে বোর্ড কিন্তু তাদের কথা মতো কিন্তু এক্সাম সিটি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। যারা দেখোনি বলবো অবশ্যই কিন্তু চেক করে নেবে, আর কোথায় তোমাদের এক্সাম সিটি পড়েছে অবশ্যই ডেসক্রিপশনে জানিয়ে দেবে। তা চলো এবার দেখে নিয়ে যাক পুরো তুফানি প্রশ্ন, যে প্রশ্ন তোমাদের এক্সামে আসবে সেম টু সেম প্রশ্ন, এই প্রশ্নই কিন্তু আসবে, তোমরা মিলিয়ে দেখে নেবে। তা চলো এবার দেখা যাক, এবং তোমরাও দেখো যে কত তাড়াতাড়ি ফার্স্ট এক্সামে এই সব টাইপের প্রশ্নকে সলভ করে আসতে পারো। তা চলো দেখো প্রথম প্রশ্ন আমাদের কি বলেছে যে দুটি পাইপ বলেছে এ এবং বি যথাক্রমে 9 ঘন্টা এবং 6 ঘন্টায় এত লিটারের একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। বেশ ভালো কথা। বলছে দুটি পাইপ একসাথে খোলা হয় তাহলে এত লিটারের একটি খালি ট্যাঙ্ক পূরণ করতে কত সময় লাগবে? প্রশ্ন দারুণ প্রশ্ন, আর এই টাইপের প্রশ্নই কিন্তু তোমাদের আসতে চলেছে। এই কারণে বলবো যে পুরোটা ক্লাস মনোযোগ সহকারে পুরো একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তারপরে একটি বিউটিফুল কমেন্ট করবে যে তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো, বোঝা গেছে? আর শেয়ার কিন্তু অবশ্যই মাস্ট বি করে দেবে। হ্যাঁ দেখো কি বলেছে, আমাদের দুটো পাইপ রয়েছে, তাই নয় কি সবাই বন্ধুরা বলো দেখি? বলবে এ পাইপ আর বি পাইপ রয়েছে, বেশ ভালো কথা। তাহলে এ পাইপ আর বি পাইপ রয়েছে, বলেছে 9 ঘন্টা আর আমাদের 6 ঘন্টা, বেশ 9 ঘন্টা আর 6 ঘন্টা লেখো। তো এদেরকে এবার এলসিএম বের করে দাও, তাহলে কি পেয়ে যাচ্ছে? বলবে টোটাল আমরা পেয়ে যাচ্ছি যে টোটাল কতটা আমাদের, বলবে টোটাল আমাদের 18 ইউনিট। তো এফিসিয়েন্সি বের করে দাও, 18কে 9 দিয়ে ভাগ করো এফিসিয়েন্সি পাবা, 18কে 6 দিয়ে ভাগ করো তো এফিসিয়েন্সি পেয়ে যাবা, তাই নয় কি? আচ্ছা বলো তো যে এ পাইপ আর বি পাইপ দুটো পাইপ রয়েছে, দুটো পাইপ মিলে টোটাল এতটা পূরণ করছে, কত এফিসিয়েন্সি ক্ষমতা দিয়ে? বলবে 3 2 5, তাহলে টোটালকে যদি 5 দিয়ে ডিভাইড করি তাহলে কি পেয়ে যাবো? বলবে টাইম পেয়ে যাবো নাকি? তাহলে এই টাইমে এসে কত লিটার করছে? বলবে 3700 লিটার, 3700 লিটার। তাহলে 3700 লিটার করছে এত সময়, তাহলে বলো 6400 লিটার করবে কত সময়ে? বলবে 6400 লিটার করবে কতটা সময়ে বের করতে হবে। তাহলে এবার এখান থেকে তুমি ক্যালকুলেশন করে দেবে, ব্যাস বিউটিফুল তোমার উত্তর চলে আসবে। 0000 তো আগে ক্যান্সেল আউট করে দাও। হ্যাঁ তাহলে দেখো কত চলে আসবে, বলে 37 ইন্টু 5 কত হয়? 185, তো 185, আচ্ছা 185 তো সবারই রয়েছে, তাহলে 64 ইন্টু 18 করে দাও, কত আসবে? 64 ইন্টু 18 বলে 4 8 32, 32-এ 2 ইউনিট ডিজিট 2 আসতে হবে, বাবা 3 আছে কাটো, 9 আছে কাটো, 2 আছে মারো tick, option B is that correct answer.
বাস এভাবেই না দেখা মাত্রই ম্যাথ সলভ করে আসবে এক্সাম হলে, সিলেকশন তোমার হতেই হবে, এ পরম সত্য। কি বলো my dear friends, হবে কিনা বলো? আর প্রত্যেকটা ক্লাস সবাই মনোযোগ সহকারে দেখবে, কারণ এনটিপিসি এক্সামে যদি সিলেকশন নিতে হয় না, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদেরকে দেখা মাত্রই সলভ করে আসতে হবে। যদি তোমাদের মধ্যে জেদ এবং জনুন থাকে না, প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখো, ম্যাথসে ফুল মার্কস পাবেই পাবে, এই গ্যারান্টি সহকারে বলবো। কিন্তু প্র্যাকটিস কিন্তু সবাইকে বাড়িতে করতেই হবে। কোথা থেকে? আরে দেখো না, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, বিউটিফুল, ওখানে সমস্ত PDF ফ্রিতে দেওয়া হয়। চলো এই কারণে একটা লাইক আপাতত করে দেবে। হ্যাঁ চলো দেখো প্রশ্ন কি বলেছে আমাদের, বলেছে এ এবং বি দুটো পাইপ রয়েছে, 72 মিনিট আর 76 মিনিটে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। বাহ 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 বাহ, বেশ ভালো কথা। বলেছে এ পাইপ বলেছে আমাকে 72 মিনিটে আর বি পাইপ বলেছে আমাকে কত 76 মিনিটে পূরণ করতে পারে। বলেছে এ এবং বি পাইপ দুটি একই সাথে খোলা হয়। আচ্ছা একই সাথে খোলা হয়েছে। বলেছে কত সময় পরে পাইপ বি বন্ধ করতে হবে যাতে ট্যাঙ্কি মোট 54 মিনিটে সম্পূর্ণরূপে পূর্ণ হয়। শানদার প্রশ্ন, পুরো স্টার মার্কস দেওয়া প্রশ্ন। চলো একে স্টার মার্কস বসিয়ে দাও। হ্যাঁ এই টাইপের প্রশ্নই কিন্তু থাকবে তোমাদের। তাহলে তোমরা কি করবে যে 72 আর 76 এদের কি করবে, এলসিএম বের করে নেবে। চলো যে 72 আর 76-এর আমরা এলসিএম বের করে দিই, কত চলে আসবে? বলবে 36 দুগুণ 72, 3 দুগুণ 6 আর দুগুণ 16, আবার 2 দিয়ে দাও, কত চলে আসবে? 18 দুগুণ 36, 19 দুগুণ 38। তো এবার আর তো যাবে না, তো গুণ করো, যে 2 দুগুণ 4, 4 18 72, তো 72কে আমরা 19 দিয়ে গুণ করে দিই, তাহলে কত হবে? বলে 9 দুগুণ 18 8, হাতে আমাদের 1, 7 9 63, আর 2 কত হচ্ছে 63 আর 2 65, আর 1 66 6, 66 6, হাতে 6, 7 7 7 6 13, মানে 1368। তো 1368 চলে আসবে কি তোমাদের টোটাল, মানে এদের এলসিএম মানেই হচ্ছে টোটাল ক্ষমতাটা। হ্যাঁ তো এবার এফিসিয়েন্সি বের করো, যে 1368 কে 72 দিয়ে ডিভাইড করে দাও, তাহলে কত আসবে? বলবে 19 আসবে। 1368 কে 76 দিয়ে ডিভাইড করে দাও, তাহলে কত আসবে? বলবে তাহলে আমাদের 18 চলে আসবে, তো 18 এখানে বসিয়ে দাও, তাই নয় কি? তাহলে আমরা এফিসিয়েন্সি পেয়ে গেছি। এবার কি বলেছে দেখো, বলেছে এ বি দুটি পাইপ একই সাথে খোলা হয়, কত সময় পরে পাইপ বি কে বন্ধ করতে হবে? দেখো কত সময় পরে পাইপ বি কে বন্ধ করবে যাতে মোট 54 মিনিট সময় লাগে পুরো ট্যাঙ্কিটাকে পূর্ণ করতে। তার মানে বলতো পাইপ বি কে বন্ধ করার কথা বলেছে, তার মানে পাইপ এটা আমাদের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত পুরোটা কাজ করেছে। তাহলে বলো এ পার মিনিটে কত কাজ করছে? বলবে 19 ইউনিট পার মিনিটে, মানে এক মিনিটে 19 ইউনিট এ কাজ করছে। তাহলে এ 54 মিনিটে কতটা কাজ করবে বলো দেখি। <laughs> মজা আসলো কিনা বলো এবার, কঠিন প্রশ্ন, ব্যাস জলভাত মতো সলিউশন। তাহলে 19 মিনিটে কতটা করছে আমাদের, এই 54 মিনিটে কতটা করবে? বলবে 54 ইন্টু আমি 19 করে দেবো, তাহলে কত চলে আসবে? বলবে এবার 54 আর 19কে আমরা গুণ করে দেবো, তাই না? কত চলে আসছে বলো দেখি সবাই। দেখো 19 4 কত হচ্ছে? বলবে 19 4 আমাদের কত চলে আসে? 19 4 আসবে আমার 76, 76-এ 6, হাতে থাকছে আমাদের কত 7, 5 19 কত চলে আসছে আমাদের? 5 19, বলবে 5 19 চলে আসবে আমাদের 5 9 45-এর 5, হাতে 4, 95, মানে 5 19 95, 95-এর সাথে আমি 7 যোগ করে দেবো, তাহলে কত চলে আসছে আমাদের? বলবে তাহলে চলে আসবে আমাদের 102। তাহলে 102 আমরা এখানে বসিয়ে দিই। তার মানে দেখো এ কি করছে, তার মানে 54 মিনিটে টোটাল কতটা ইউনিট কাজ করছে? বলবে টোটাল আমাদের এত ইউনিট এ কি করবে আমাদের ট্যাঙ্কিতে পূর্ণ করবে। টোটাল কত আছে আমাদের? বলবে টোটাল কাজ তো আমাদের 1368। তো 1368 থেকে না আমরা এরটাকে মাইনাস করে দিই, তাহলে যেটা পড়ে থাকবে কত পড়ে থাকছে দেখো, বলবে এখানে 2 থাকছে, এখানে আমাদের 4 থাকছে, এখানে 3 থাকছে। তো এই যে 342 ইউনিট রয়েছে, এই 342 ইউনিট এ কি করছে 1 মিনিটে 18 ইউনিট, এই বি 1 মিনিটে 18 ইউনিট করছে। তো তাহলে এত ইউনিট করবে কত সময়? বলবে একে আমরা 18 দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে কত আসবে বলো এবার? যদি 18 দিয়ে ভাগ করো, হ্যাঁ বলবে 18কে 18 একবার দিয়ে তো আমাদের আসবে, তো দুবার দিয়ে তো আসবে না। 18কে 18, তো 34 থেকে যদি আমি 18কে মাইনাস করে দিই তাহলে কত চলে আসতে? বলবে চলে আসবে তাহলে আমাদের কত 16, তাহলে 16 আসবে, আর এখানে 2 মানে 162। তাহলে 162কে এবার 18 দিয়ে ডিভাইড করো, 162কে যদি 18 দিয়ে ডিভাইড করা হয় তাহলে কত চলে আসে? শেষে আমাদের 2 আসতে হবে, তার মানে কত আসবে আমাদের? বলবে 8 9 72, 9 আসবে, 9, তার মানে 19, 19 চলে আসলো। তাহলে এই যে বলেছে না তোমাদের যে বি কত সময় পরে বি কে বন্ধ করবে, বলবে এই 19 মিনিট পরে। 19 মিনিট দেখো কোথায় আছে, বলবে অপশান সি তে, তার মানে তোমাদের অপশান সি দেখো চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেছে কি বললাম? তো এই টাইপের প্রশ্ন এভাবে বিউটিফুল লজিকে তোমাদেরকে সলভ করে আসতে হবে। আর চলো নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে পাইপ এ একা একটি ট্যাঙ্ক 26 ঘন্টায় পূরণ করতে পারে। বেশ ভালো কথা, তার মানে এ একটা ট্যাঙ্ক কি করছে 26 ঘন্টায় পূরণ করবে, আর বি কি বলেছে, বি একা একই ট্যাঙ্ক 36 ঘন্টায় পূরণ করবে, তার মানে দুজনাই করবে পূরণ। তাহলে এখানে কি করবো আমরা 26 আর 36 এর এলসিএম বের করব। তাহলে 26 আর 36 এর যদি এলসিএম বের করো, দেখো পিওর একদম করে দেওয়া হচ্ছে, কারণ অনেকেই বলেছিল যে স্যার একটু কিছু একটু বেসিক থেকে ধীরে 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 করান, কারণ স্টেপ জাম্প করলে আমরা বুঝতে পারছি না, বাট চলো সবার জন্যই রয়েছে। তো এখানে এলসিএম করলে কত চলে আসবে? বলবে এলসিএম করে চলে আসবে 2 13 18। তাহলে এবারে এদেরকে গুণ করে দাও, 18 দুগুণ চলে আসছে কত আমাদের 36। তো 36কে আমরা 13 দিয়ে গুণ করে দেবো, 6 13 78, 78-এ 8, হাতে থাকছে আমাদের 7, 3 13 39, 39 আর 7-এ চলে আসতে কত আমাদের বলবে 46 চলে আসবে, 39 40 আর 46 মানে 468। তাহলে 468 চলে আসবে কি আমাদের এখানে টোটাল কাজটা, মানে টোটাল ইউনিট যেটা বলতে পারো। তো এফিসিয়েন্সি বের করো যে 468কে যদি 26 দিয়ে ভাগ করো তাহলে কত চলে আসবে? বলবে 18 চলে আসবে। 468কে যদি 36 দিয়ে ভাগ করো তাহলে কত চলে আসবে? বলবে 13 চলে আসবে, তাই নয় কি? তাহলে এবার কি বলেছে দেখো, বলছে যদি দুটি একই সাথে চালু করা হয় তবে ট্যাঙ্কের অর্ধেক পূরণ করতে বলেছে। তার মানে আমাকে এই 468 ইউনিটই পূরণ করতে বলেনি, বলেছে 468 ইউনিটের আমার কি করতে বলেছে, বলেছে অর্ধেক পূরণ করতে বলেছে। তাহলে এবার এদের এফিসিয়েন্সি দিয়ে ডিভাইড করে দাও যে 18 আর 13কে আমরা যোগ করব, তাহলে কত চলে আসবে? বলবে চলে 18 আর 13, দেখো 10 10 20, আরে 8 আর 3 11, তাহলে কত চলে আসছে আমাদের? বলবে 31 চলে আসবে। তো একবার একে আমরা ডিভাইড দিয়ে দেবো, বোঝা গেছে? তাহলে বলো 31 দিয়ে যদি একে ভাগ দাও কত চলে আসছে, কিংবা 31 2 কত চলে আসছে আমাদের? আচ্ছা 31 দিয়ে ডিভাইড করে দাও, 31 দিয়ে ডিভাইড তো যাবে না পিওর, হ্যাঁ 31 দিয়ে ডিভাইড যাবে না, তো 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটো, 2 দিয়ে কাটো চলে আসতে কত 23 দুগুণ 46, আর এখানে চলে আসবে 4, মানে 334 বাই 31 চলে আসবে। এবার ভাগ করো, ভাগ করো না, ভাগ কিভাবে করবে বলো তো? এখানে ইউনিট ডিজিট আমাদের 4 রয়েছে, যদি একটু উপস্থিত বুদ্ধি তুমি লাগাও তাহলে আমরা ইউনিট ডিজিট কি আনবো? 4 আনবো। দেখো তাহলে সাতকে 7, 7 সাতকে 7, এই একের সাথে এখানে 7 গুণ করব, কত হবে? 7, 7-এর সাথে 7 গুণ করলে কত হবে? বলবে 7-এর সাথে 7 গুণ করলে 7 7 49, 49-এর 9 পেয়ে যাবো। আচ্ছা যোগ করবো তো না, তো 14 4 আসবে, আর কি কোথাও 4 আসছে? বলবে না, এখানেও 4 আসছে না। দেখো তাহলে বাকি একটা তো আমাদের কিন্তু 4 আসছে না, 4 আসছে না, তার মানে দেখো অপশন এ কিন্তু তোমাদের কারেক্ট আনসার চলে আসবে। তোমরা পরীক্ষায় কি বলতো একটু উপস্থিত বুদ্ধি লাগাবে যে আমাদের এখানে ইউনিট ডিজিট 4 আছে, তো আমরা অপশনকে চেক করি না, আমরা ভাগ না করে কেন সময় নষ্ট করবো এক্সামে? আমরা এখানে দেখো একের সাথে 7 গুণ করতে হয়, আর এটা কি করতে হয় যোগ, তাহলে একের সাথে 7 গুণ করলে 7 হবে, তো 7-এর সাথে এখানে ইউনিট ডিজিট 7 যোগ করো, তাহলে 7 7 14, একক ঘরের সংখ্যা 4 পেয়ে যাবে। বিউটিফুল, তোমারও তো একক ঘরের সংখ্যা 4 রয়েছে। <laughs> এইভাবে কিন্তু তোমাদেরকে একটু উপস্থিত বুদ্ধি লাগাতেই হবে, কারণ সিলেকশন যে নিতে হবে। হ্যাঁ তো চলো, কম্পিটিশনের যুগ, নিজেকে তো এক্সপার্ট বানাতেই হবে নাকি, কি বলো তোমরা বন্ধুরা? দেখো বলেছে যে পাইপ এ এবং বি যথাক্রমে 21 মিনিট এবং 42 মিনিটে একটি খালি ট্যাঙ্ক পূরণ করতে পারে। বেশ ভালো কথা। তাহলে এ করছে ক মিনিটে, বলছে 21 মিনিটে পূরণ করবে, আর বি বলেছে আমাদের 42 মিনিটে পূরণ করবে। তাহলে এদের এলসিএম বের করে দাও, 21 আর 42 এলসিএম কত পেয়ে যাবে? বলবে 84। তো এফিসিয়েন্সি বের করে দাও, 4 চলে আসবে, এখানে 2 চলে আসবে। আচ্ছা আগে পড়ো, বলেছে এ পাইপ এ এবং পাইপ বি উভয় একসাথে খোলা হয়, বেশ ভালো কথা। বলেছে কত সময় পরে পাইপ বি কে বন্ধ করতে হবে যাতে খালি ট্যাঙ্কটি মোট 16 মিনিটে সম্পূর্ণ হয়, মানে সম্পূর্ণরূপে পূর্ণ। আচ্ছা তোমরা একটা কথা বলো, আমি যদি কিছুটা সময় পরে বি কে বন্ধ করে দিই, তার মানে এ তো আমাদের পুরো কনস্ট্যান্ট প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাজ করেছে, করেছে কিনা তাই বলো? তার মানে এ পুরো 16 মিনিট কাজ করছে, বি তো পুরো 16 মিনিট কাজ করেনি, এ পুরো 16 মিনিট কাজ করছে। তাহলে এ 1 মিনিটে কত ইউনিট কাজ করে? বলবে 1 মিনিটে এ করে 4 ইউনিট, তাহলে 16 মিনিটে কত করবে? বলবে 4 6 কত হচ্ছে আমাদের 64 ইউনিট। তাহলে টোটাল কত আমাদের কাজ? বলবে 84। 84 থেকে আমরা 64 কে মাইনাস করে দেবো, তো থাকবে কত আমাদের 20 ইউনিট। তো এই 20 ইউনিট কি করবে এবার? বি করবে। আরে বি 1 মিনিটে করে 2 ইউনিট, 1 মিনিটে 2 ইউনিট, তাহলে এত ইউনিট করবে কত সময়ে? একে 2 দিয়ে ডিভাইড করে দাও, বাস 10 মিনিট। তার মানে বি কে 10 মিনিট পরে বন্ধ করতে হবে। 10 কোথায়? অপশন ডি মারুতি। প্রশ্ন কিচ্ছু না, জল ভাতের মতো না, পুরো এক্সামে ফারকে চলে আসবে, মানে দেখা মাত্রই সলভ করে আসবে। হ্যাঁ, 5 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে। বলেছে একটি বৈদ্যুতিক ল্যাম্প একটি ট্যাঙ্ক 3 ঘন্টার মধ্যে পূরণ করতে পারে, 3 ঘন্টার মধ্যে পূরণ করতে পারে। তাহলে বেশ ভালো কথা, ধরো এ একটি বৈদ্যুতিক পাম্প আছে, এ পাম্প, যেটা 3 ঘন্টার মধ্যে পূরণ করতে পারছে। ট্যাঙ্কে লিক থাকায়, ধরো লিক থাকার কারণে ট্যাঙ্কটি পূরণ করতে এত ঘন্টা সময় লাগে। ধরো আর লিক যে আছে না, যে লিকটা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ধরো আমাদের যদি এটা যদি আমাদের ট্যাঙ্ক হয়, এ পাইপ দিয়ে ধরো আমাদের কি হচ্ছে, এখানে ইনপুট হচ্ছে, আর বি পাইপ দিয়ে আমাদের আউটপুট হচ্ছে, কারণ বি এখানে কি আছে, লিক আছে, তো এখানে বেরিয়ে যাচ্ছে। তো এটা পজিটিভ হবে, এটা নেগেটিভ হবে, কারণ এটা বেরিয়ে যাচ্ছে যে, তো একে না পজিটিভ সাইন দিয়ে দিই, হ্যাঁ, আর একটা পাইপ বি ধরি, একে নেগেটিভ সাইন দিয়ে দিই। কত বলেছে? বলে 4 5 20 আর একে 21, 21/4। তো এবার এদেরকে এলসিএম করে দাও, এলসিএম করে দাও, কত চলে আসবে এলসিএম? বলবে এলসিএম আমাদের 21ই চলে আসবে। তো এফিসিয়েন্সি বের করো, 21কে 3 দিয়ে ভাগ করো 7 চলে আসবে, 21কে 21/4 দিয়ে ভাগ করো তো কত চলে আসবে? বলবে বিউটিফুল 4 চলে আসবে <laughs> নাকি? তো আমরা সবার এফিসিয়েন্সি পেয়ে গেছি। এবার কি বলেছে দেখো প্রশ্নে, আগে পড়ো, প্রশ্নে বলেছে যদি এই সময়ের মধ্যে অন্য কোনো স্থান থেকে ট্যাঙ্কে জল প্রবেশ না করে বা বের না হয়, তাহলে লিকটি কত সময়ের মধ্যে সম্পূর্ণ ট্যাঙ্কটি খালি করবে? বাহ, প্রশ্ন দিয়েছে একবারে পুরো একবারে এত বড়, কিন্তু কিচ্ছু নেই প্রশ্নে। তাহলে বলো আমাদের পূর্ণ হচ্ছে কত? বলবে পূর্ণ তো হচ্ছে আমাদের 7 ইউনিট, খালি হচ্ছে কত? বলবে 4 ইউনিট। তাহলে আলটিমেটলি আমাদের যাচ্ছে কতটা? বলে 7 থেকে 4 বাদ দেবো 3, ব্যাস টোটালকে 3 দিয়ে ডিভাইড করে দাও, বিউটিফুল 7 ঘন্টা পেয়ে যাবে কোথায়? Option B is that correct answer. মারোটি। চলো দেখো নেক্সট প্রশ্ন, মজা আসছে তো বলো সবার? আরে এই প্রশ্নই কিন্তু তোমাদের এক্সামে আসবে, এই কারণে তোমাদেরকে বারবার বলি যে প্রত্যেকটা ক্লাস না মনোযোগ সহকারে দেখবে এবং বাড়িতে প্র্যাকটিস করবে, প্রশ্ন তোমাদের কাছে জলভাত লাগবে। <laughs> দেখো বলেছে একটি পাইপ একটি ট্যাঙ্কিকে 14 ঘন্টায় পূরণ করে, 14 ঘন্টায় পূরণ করে, তার মানে একটি পাইপ বলেছে তুমি এ পাইপ নাম দিয়ে দাও যেটা 14 ঘন্টায় পূরণ করছে, আর একটি পাইপ 18 ঘন্টায় খালি করে, ধরো তাহলে দেখো বি খালি করছে তো মাইনাস দাও, এ পূরণ করছে তো প্লাস দাও, হ্যাঁ 18 ঘন্টা ব্যাস। তো এবার 14 আর 18 কি বের করে দাও, এবার এলসিএম বের করে দাও। তাহলে 14 আর 18 দেখো যদি আমরা এলসিএম বের করি তাহলে কত চলে আসবে? বলবে তাহলে চলে আসতে আমাদের দেখো 7 9 63, 63কে আমরা 2 দিয়ে ডিভাইড গুণ করে দেবো, তাহলে কত আসবে আমাদের? বলবে 126 চলে আসবে। তাহলে আমরা এলসিএম কত পেয়ে যাব? বলবে 126। তাহলে আমরা এখানে কি পেয়ে গেছি? বলবে টোটাল ইউনিটটা পেয়ে গেছি। তাহলে এফিসিয়েন্সি বের করি, 126কে 14 দিয়ে ভাগ করবো 9 আসবে, 126কে 18 দিয়ে ভাগ করবো তো 7 চলে আসবে। এবার আগে পড়ো, বলেছে যদি ট্যাঙ্কটি খালি থাকে এবং উভয় পাইপ একই সাথে খোলা থাকে তাহলে ট্যাঙ্কটি সম্পূর্ণরূপে পূর্ণ করতে কত সময় লাগে? বেশ ভালো কথা। বলো 9 ইউনিট আমাদের কি হচ্ছে? ভরছে, 7 ইউনিট বেরিয়ে যাচ্ছে, তো আলটিমেটলি কত ইউনিট আমাদের ভরছে? বলবে 9 থেকে 7 বাদ দেবো মানে 2 ইউনিট, ব্যাস। তাহলে একে এবার 2 দিয়ে ডিভাইড করব, বিউটিফুল কারেক্ট আনসার পেয়ে যাবো কোথায়? অপশন সি, মারো ঠিক, তাই নাকি? চলো এবার নেক্সট প্রশ্ন দেখো, এই নাও। বলেছে দুটো ট্যাপ যথাক্রমে 4 ঘন্টা, 4 ঘন্টা এবং 32 ঘন্টা এটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। আচ্ছা বেশ, তার মানে দুটো ট্যাপ আছে, এ ট্যাপ যেটা 4 ঘন্টায় আর বি ট্যাপ বলেছে আমাদের 32 ঘন্টা। দেখো দুজনাই পূরণ করছে তাই প্লাস সিম্বল দিলাম না। তো এবারে এদের এলসিএম বের করে দাও, বলবে এলসিএম তো আমাদের 32ই হবে, তো এফিসিয়েন্সি আমরা 8 পাবো আর এখানে 1 পাবো। এবার আগে বড়, বলেছে তৃতীয় ট্যাপটি 4 ঘন্টায় খালি করতে পারে। আচ্ছা তৃতীয় একটা ট্যাপ আছে, তো তৃতীয় ট্যাপ সি নাও যে খালি করবে, তাহলে এদেরকে প্লাস সিম্বল দিয়ে দাও। তাহলে তো এবার দেখতে হবে এলসিএম করে 4 32 আর 4 এলসিএম তো বাবা 32ই হবে, বেশ ভালো কথা, 32 হচ্ছে ভালো, তাহলে এলসিএম নতুন করে করতে হলো না নাকি? তাহলে 4 32 আর 4 এর এলসিএম 32 হবে, 32কে 4 দিয়ে ভাগ করো 8 চলে আসবে, তাহলে 8 কি হচ্ছে আমাদের? বলবে খালি হচ্ছে।
এবার বলেছে যে যদি সমস্ত ট্যাপ একসাথে খোলা হয় তাহলে সম্পূর্ণ খালি ট্যাঙ্কের 1/4 পূরণ করতে কত সময় লাগে? তাহলে আমাদের টোটাল কত ইউনিট বলবে? 32 ইউনিট। আমাদের 32 ইউনিট পূরণ করতে বলেনি, বলেছে কত? বলেছে এই 32-এর 1/4 পূরণ করতে। তাহলে বলো এবার কতটা আমাদের ইনপুট হচ্ছে? বলবে এখানে 8 আমাদের ট্যাঙ্কিতে যাচ্ছে, 1ও ট্যাঙ্কিতে যাচ্ছে, 8 আর 1 9 গেল, আবার 8 কি হচ্ছে বাইরে বেরিয়ে যাচ্ছে। তাহলে আলটিমেটলি আমাদের 1 ইউনিট ট্যাঙ্কি যাচ্ছে, কারণ এই -8 আর +8 ক্যান্সেল আউট, তার মানে 1 ইউনিট ট্যাঙ্কে যাচ্ছে। ব্যাস, তাহলে একেবারে 1 দিয়ে ডিভাইড করে দাও, বিউটিফুল উত্তর চলে আসবে কত তোমাদের? বলবে 8 কোথায়? অপশন বি মারুতি। <laughs> মজা আসছে কিনা বলো এবার? হ্যাঁ, তো নেক্সট প্রশ্ন তোমাদের সামনে চলে এসছে এবং তোমরা সবাই বলো যে এর কারেক্ট আনসার কত আসবে। বলো এবার সবাই, অনেকক্ষণ দেখেছো, এবার নিজেরা দেখো সলভ করতে পারো কিনা, প্রশ্নটা কারেক্ট উত্তর কত আসবে। চলো সলভ করো আমার সাথে সাথেই, দেখো কি বলেছে। বলেছে পাইপ এ একটি ট্যাঙ্ক 18 মিনিটে পূর্ণ করতে পারে আর পাইপ বি সম্পূর্ণ ভরা ট্যাঙ্কটি 20 মিনিটে খালি করতে পারে। প্রথমে পাইপ এ খোলা হয় এবং 6 মিনিট পরে পাইপ বিও খোলা হয়। অবশিষ্ট ট্যাঙ্কটি কত মিনিটে সম্পূর্ণরূপে পূর্ণ হবে? বাহ, মজা এসে গেল প্রশ্নটিকে পড়েই, তো সলভ করে তো আরো মজা, মজাই মজা নাকি? এ দেখো, এ বলেছে আমাদের 18 মিনিটে পূর্ণ করবে, হ্যাঁ, আর পাইপ বি সম্পূর্ণ ট্যাঙ্কটি 20 মিনিটে খালি করবে। আচ্ছা, এ যদি পূর্ণ করে তো পজিটিভ সাইন দিই, বি যদি খালি করে তো নেগেটিভ সাইন দিই। তো কত মিনিটে বলবে? 20 মিনিটে। তো আমরা এবার 20 আর 18-র এলসিএম করব, তাহলে কত চলে আসবে? বলবে 20 আর 18 যদি আমরা এলসিএম করি তাহলে কত চলে আসছে আমাদের? বলবে 180 চলে আসবে। তো বিউটিফুল, এখানে 180 এলসিএম বসিয়ে দাও। 180 যদি পেয়ে গেছো কি টোটাল ইউনিট, 180কে 18 দিয়ে ভাগ করো 10 পাবে, 180কে 20 দিয়ে ভাগ করো 9 পেয়ে যাবে এফিসিয়েন্সি। তাহলে আমরা এ আর বি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি। এ কি হচ্ছে আমাদের ইনপুট হচ্ছে, 9 কি হচ্ছে আমাদের এখানে বি আউটপুট, তো এখানে মাইনাস সাইন দিয়ে দিলাম। আচ্ছা, এবার আগে পড়ো, বলেছে প্রথমে পাইপ এ খোলা হয় ক মিনিটের জন্য? আচ্ছা, এ খোলা হয় এবং 6 মিনিট পরে পাইপ বিও খোলা হয়। ভালো করে জায়গাটা বুঝবে কিন্তু। প্রথমে পাইপ এ কে খুলেছো, 6 মিনিট পরে গিয়ে আমি বি কে খুলেছি। তার মানে তোমরা এখানে একটা বিষয় বলো যে 6 মিনিট পরে যদি আমি বি কে খুলি, তার মানে 6 মিনিট এ চলেছে একা, চলেছে কিনা বলো? তাহলে এ 1 মিনিটে কত ইউনিট কাজ করছে? 10 ইউনিট। এ 1 মিনিটে 10 ইউনিট ভরছে, তাহলে 6 মিনিটে কত ইউনিট করবে? বলবে 6 10-এ 60 ইউনিট।
তাহলে টোটাল কত ইউনিট? 180 ইউনিট, যেখান থেকে 60 ইউনিটকে মাইনাস করবে তাহলে কত চলে আসবে? বলবে 120 ইউনিট চলে আসবে আমাদের, তাই নয় কি? এর প্রথম 6 মিনিটের কাজটাকে আমি বাদ দিয়ে দিলাম। তাহলে 6 মিনিট পরে এ আর বি দুজনে একসাথে করবে, দুজনে একসাথে করবে, তো দুজনে যদি একসাথে করে তাহলে বলো এ তো 10 ইউনিট করছে, পার মিনিটে 10 ইউনিট ইনপুট করবে, এ পার মিনিটে 9 ইউনিট খালি করবে, তাহলে আলটিমেটলি আমার ট্যাঙ্কে জল থাকবে কতটা? বলবে 10 থেকে 9 বাদ দেবে 1 ইউনিট। তো 120কে এবার 1 দিয়ে ডিভাইড করো, তাহলে কত আসবে? বলবে 120 চলে আসবে আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে সবার? পুরো কনসেপ্ট কি ক্লিয়ার সবার? I hope সবাই বিউটিফুল ভাবে বুঝে গেছো। দেখো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটি বিউটিফুল কমেন্ট, লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না, যত পারবে শেয়ার করে দেবে, কারণ দেখো তোমাদের জন্যই কিন্তু সম্পূর্ণ পুরো এত সুন্দর কন্টেন্ট নিয়ে আসি পুরো তোমাদের মাঝে, যাতে করে তোমরা এই টাইপের প্রশ্ন এক্সামে দেখা মাত্রই আরামসে সলভ করে আসতে পারো উইথাউট কোনো টেনশন ছাড়া, যে স্যার প্রশ্ন কি পারবো কি পারবো না, কিরকম টাইপের প্রশ্ন আসছে, আরে সব প্রশ্ন পারবে, প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখো তো আরামসে পারবে, পারবে না একটা কথা। হ্যাঁ, যদি তোমার মনে জেদ এবং জনুন থাকে না, 100% সবকিছু পারবে তুমি, তোমার দ্বারাই সম্ভব। হ্যাঁ, তুমি পারবে না তো ভাববে আর কি কি বলবো তোমাকে, পারতেই হবে। চলো যাই হোক, তাহলে বলো এখানে আমাদের টপ প্রশ্নগুলো নিয়ে এসেছি, যে প্রশ্ন তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো সবাই একটি বিউটিফুল কমেন্ট করবে, হ্যাঁ, আর শেয়ার করতে বেশি বেশি যতটা পারবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ সমস্ত জায়গায় শেয়ার করে দিও। আর যারা স্পেশাল ব্যাচ পারচেস করতে চাইছো, বলবো ডেসক্রিপশন থেকে অ্যাপসটাকে ইনস্টল করবে, করে ওখান থেকে পারচেস করবে। ম্যাথ এখানে তোমাদের জলভাত বানিয়ে দেওয়া হবে, একটু গ্যারান্টি সহকারে। তাই যারা অ্যাডমিশন নেবে গো ফার্স্ট, অ্যাপসটাকে ইনস্টল করো, করে ওখান থেকে অ্যাডমিশন নিয়ে নাও। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকবে, ক্রমাগত প্র্যাকটিস করতে থাকবে। আন্ডার গ্র্যাজুয়েট NTPC এক্সামে সিলেকশন কিন্তু এবার নিতেই হবে। ভালো থেকো সবাই, জয় হিন্দ।